Subscribe to my channel.
আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর খুব ব্যতিক্রম ধরনের বিজনেস আইডিয়া দিব
Subscribe to my channel.
শুকনা সুপারি নিয়ে। শুকনা সুপারি নিয়ে আপনারা কিভাবে লাভবান হবেন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেব। এই শুকনা সুপারিগুলো আপনারা প্যাকেটজাত করে মার্কেটিং করতে পারেন। 1 কেজি, 2 কেজি এবং আধা কেজি এই হিসেবে আপনারা মার্কেটিং করতে পারেন। এগুলো আপনারা যদি প্লাস্টিকের যে প্যাকেটগুলো আছে, আপনারা বিভিন্ন বাজারে প্লাস্টিকের প্যাকেটগুলো কিনতে পাবেন। এগুলো আপনারা যদি কাটিং করে আমাদের এখান থেকে এই সুপারিগুলো নিয়ে কাটিং করে যদি এই সুপারিগুলো আপনাদের বাজার অ্যানালাইসিস করবেন, দেখবেন ওইখানে কত টাকা বিক্রি করে। ওইখানে যদি খুচরা 800 টাকা 900 টাকা বিক্রি করে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখান থেকে নিয়ে এই সুপারিগুলো কাটিং করে তারপরে বিক্রি করতে পারবেন। কাটিং করে যদি আপনারা 1 কেজি আধা কেজি করে প্যাকেট করে মার্কেটিং করে বিক্রি করেন, তাহলে এই সুপারিগুলো ভালো মানের হাই কোয়ালিটির সুপারি আপনারা বিক্রি করতে পারবেন 800 থেকে 900 টাকা। তো প্রতি কেজিতে আপনারা দেখা যায় আমাদের এখান থেকে ওইখানে প্রায় 150 থেকে 200 টাকা ডিফারেন্স থাকে দাম। তো 200 টাকা যদি পার কেজিতে লাভ করতে পারেন তাহলে অনেক টাকা লাভ করতে পারবেন। তো আপনারা যদি এই সুপারিগুলো আমাদের এখান থেকে নেন, বর্তমান প্রাইস আছে 610 থেকে 640 টাকা পর্যন্ত। এবং আরেকটা সুপারি আছে আপনার, এটা যদি আপনারা এটাতে মিক্সার করেন তাহলে বিক্রি করতে পারবেন। এই সুপারিটার বর্তমান কেজি আছে 300 টাকা। এটা হচ্ছে একটা গট্টারি সুপারি, এটা 300 টাকা, এটাও মোটামুটি কাটায় আসে। তো এভারেজ
Subscribe to my channel.
মিলে আপনারা যদি প্যাকেটিং করেন তাহলে দেখা যায় আপনাদের 500 থেকে 600 টাকা পড়তা পড়বে। 600 টাকা পড়তা পড়লে আপনারা যদি 800 টাকা সেল করতে পারেন কাটিং করে, তাহলে প্রতি কেজি সুপারিতে আপনাদের 300 টাকা লাভ থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Business IDA পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি শুকনা সুপারির বিজনেস আইডিয়া দিচ্ছি। শুকনা সুপারি নিয়ে আপনারা কিভাবে ব্যবসা করবেন, শুকনা সুপারি নিয়ে ব্যবসা করে মাসে কত টাকা লাভ করতে পারবেন, শুকনা সুপারি কী গ্রেডের সুপারি কিনবেন এবং শুকনা সুপারি কিভাবে আপনারা স্টক করবেন, শুকনা সুপারি আপনারা কিভাবে কাঁচা সুপারি থেকে সরাসরি শুকনা সুপারি তৈরি করবেন, A to Z আমরা আজকে এই ভিডিওর ভিতরে ধারণা দিব। তো আপনারা ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো ব্যবসার ধারণাটি সঠিকভাবে বুঝতে পারবেন। এই যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ ভালো মানের এ গ্রেডের সুপারি। এই সুপারিগুলো আপনারা যদি নেন বাংলাদেশের যে কোনো জেলায় এই সুপারিগুলো নিয়ে যদি মার্কেটিং করেন, সুপারিগুলো যদি আপনারা যাতার মাধ্যমে কাটিং করে আস্তে আস্তে যদি আপনারা প্যাকেট করেন, প্যাকেট করে যদি এগুলো দেখা যায় প্রতিদিন যদি আপনারা 20 কেজি 30 কেজি 10 কেজি করে সুপারি সেল করেন, তাহলে দেখা যায় এক এক কেজি সুপারিতে যদি আপনারা 200 থেকে 300 টাকা লাভ করতে পারেন, মোটামুটি দেখা যায় আপনারা যদি প্রতিদিন 20 কেজি সুপারি সেল করেন তাহলে আপনারা লাভ করতে পারবেন। আপনার মোটামুটি এক কেজিতে যদি 200 থেকে 300 টাকা প্রফিট আসে, তাহলে এক কেজি সুপারি 300 টাকা লাভ করতে পারলে আপনারা 10 কেজি 3000, 20 কেজিতে 6000, 6000 টাকা লাভ করতে পারবেন। তো 6000 টাকা লাভ করতে পারলে আপনারা দেখা যায় 80 কেজির একটা বস্তা নিয়ে যদি মোটামুটি আপনারা এক সপ্তাহ সেল করতে পারেন, তাহলে আপনার 24,000 টাকা লাভ করতে পারবেন। তো ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই ভিডিওর ভিতরে যেই নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো নিতে পারেন, অথবা আপনারা সরাসরি এসে নিতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো জায়গায় যদি আপনাদের এখানে নিতে চান কুরিয়ার মাধ্যমে আমরা কন্ডিশনে দিতে পারবো এই সুপারিগুলো নিতে চান। তো সুপারিগুলো যাদের নেওয়ার দরকার অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এগুলা প্যাকেট করে আস্তে ধীরে প্যাকেট করে তারপরে সেল করবেন। এই প্যাকেট করে এগুলো যদি আপনারা এক কেজি এক কেজি করে প্যাকেট করেন, তাহলে দেখা যায় আপনারা এক একটা পান দোকান চার দোকানে যদি দেন, আপনারা প্রতিদিন যদি 20টা দোকানে সেল করতে পারেন এক কেজি করে দিয়ে, দেখা যায় এক কেজি সুপারি যদি আমাদের এখান থেকে আপনারা নেন 630 টাকা বা 20 টাকা নেন, বা এটা বাজার আপডাউন করে যখন যেই দাম থাকে আপনারা ভিডিওতে তো নাম্বারে যোগাযোগ করে বাজারটা জেনে নেবেন। তারপরে এই সুপারিগুলো যদি আপনারা সেল করেন তাহলে প্রতিদিন 300 টাকা যদি লাভ করেন এক KG.
Subscribe to my channel.